মহারাজা অনন্ত রায় কি কি করছে। আঠাশে আগস্টের কথা কাং জানে নাই, আঠাশে আগস্টের কথা মানুষই জানে। এই তেইশে ভাদরের যেটা তোমরা প্রোগ্রামের কথা কন, তোমরাই কয়জন করছেন ভাঙ্গি ভাড়ার ঘর? এইটাই মহারাজ হইতেই শুরু হয়েছে। যেটা নয়ই আগস্ট ইনস্ট্রুমেন্ট অ্যানাক্সার, যেটা ফার্স্ট যেটা ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট হয়, সেটা তোমরা ভাঙ্গি ভাটার ঘর কয়জন শুনেছেন, জানাইছেন? সেটাও মহারাজে জানাইছে। সত্তরটার উপরে লয়ার মহারাজ পাস করাইছে, টিউশনি পড়াইছে, রাজবাড়ি দিনার রীতিমতো কোর্সের মতো করে প্র্যাকটিস করাইছে, খয়া দেয়া থাকিয়া খয়া এলএলবি পরীক্ষার আগে দিনে প্র্যাকটিস করানি হয় স্পেশালি। আইএএস এর প্রস্তুতির জন্য ছাত্র তো তৈরি হওয়া হচ্ছে, আইপিএস এর জন্য তৈরি হওয়া হচ্ছে। কুচবিহারের লয়ার যাতে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়িবার দৌড়িবার পায়, তার ব্যবস্থা বিগত দেড় বছরে করা হল।